ভাই মরে গেছে, বউ বিধবা হয়ে গেছে, বাচ্চা দুটো এতিম হয়ে গেছে, আপনি কি করে বাচ্চা দুটোকে তাড়াচ্ছেন? এখন ভাই মরে গেলে আর ওই ভাইয়ের বউটাকে বাড়িতে রাখতে চায় না, তাড়িয়ে দেয়। মা বলে, ডাইনি আমার ছেলে খেয়েছে, বউটাকে তাড়া। শ্বশুর বলে, ওর মুখ দেখলে ছেলে মনে পড়ছে, তাড়া। হ্যাঁ না না বলেন? আমার বন্ধু শোনেন এবারে ঠান্ডা মাথায় আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছে, আমি দেখতে চেয়েছিলাম তোর কাছে ভালোবাসা কার। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, সন্তান মরে যাবার সপ্তাহ চলে গেছে, মাস চলে গেছে, বাড়ির বউটি দেখছে শ্বশুর ভালো চোখে তাকায় না, শাশুড়ি ভালো চোখে তাকায় না, ভাসুর আমার দিকে তাকায় না, দেওর তো আর একবার ভাবি বলে ডাকে না, সবাই যেন কুকুর বিড়ালের মতো ব্যবহার করছে, পাশে কেউ থাকতে চায় না। দুটো মাসুম বাচ্চা কাঁদতে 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 একটু সান্ত্বনা পেয়েছে, একটু মনটা ভরেছে, কিন্তু এর চোখের পানি এখনো ফুরোয় নাই। এবার আমি দাঁড়াবো কোথায়, বাচ্চা দুটো রাখবো কোথায়? সবাই তো চাচ্ছে কোন রকমে পাপ বিদায় হলে বেঁচে যায়। রাতের অন্ধকারে চোখের পানি ফেলে অঝরে কেঁদেছে, আর কেঁদে বাচ্চা দুটোর কপালে চুমু খেয়ে বলেছে, আমি মা যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ আঁচলে করে নিয়ে তোকে ফিরবো, কষ্ট পেতে দেবো না। তাই ভোরবেলা উঠে নিজের যতটুকু সামান ছিল গুছিয়ে নিয়েছে, বাচ্চাদের দুটো ছেঁড়া জামা প্যান্ট গুছিয়ে নিয়েছে, আর বাচ্চাদের তুলে সুন্দর করে সাজিয়ে দিয়ে ঘর থেকে তুলেছে আর বলেছে, তোর দাদু দাদির কাছে বলে আয় যে দাদু আমরা চলে যাচ্ছি, আর কোনোদিন আসবো না। ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা, একটা 6 বছর একটা 4 বছরের, দুটো বাচ্চা হাত ধরে, ভাই বোনে হাত ধরে টুক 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 করে গিয়ে ডাকছে, দাদু, ও দাদু, দাদু, কিরে দাদু, মা আমাদের নিয়ে চলে যাচ্ছে, আর কোনোদিন আসবে না নাকি? দাদু বলো না, আর কোনোদিন আসবো না, তুমি আর কোনোদিন আমাদেরকে কোলে নেবে না দাদু ভাই? ও পাষণ্ড দরজা বন্ধ করে চুপ করে বসে আছে, দরজা খোলে নাই। পাশে গিয়ে দাদিমায়ের কাছে বসে দাদিমায়ের পায়ে হাত থেকে বলছে, দাদিমা, দাদিমা গো, কি মা আমাদের নিয়ে চলে যাচ্ছে, তোর মা যেখানে নিয়ে যাচ্ছে চলে যা, যা চলে যা। দুটো বাচ্চা, এতিম দুটো বাচ্চা দাদির পায়ের কাছে বসে হাত রেখে বলেছে, দাদিমা আর কোনোদিন এখানে ফিরে আসবো না। মা বলছে আর আসবে না, নিয়ে চলে যাবে। চলে যাব, যা চলে যা। বাচ্চা দুটো ছোট ছেলে বোঝে না, এসে বলেছে মা দাদি বলেছে যা। কোথায় নিয়ে যাবি? তো বলছে যেখানে দুটো চোখ যাবে সেখানে নিয়ে যাব, চল। তো ছোট ছেলেটা বলছে মামা ছোট আব্বাকে দেখা করে আসি, ছোট আব্বাকে বলে আসি। ছুটে গিয়ে দরজায় আওয়াজ দিচ্ছে, ছোট আব্বা, ও ছোট আব্বা। কি? বল ছোট আব্বা আমরা চলে যাচ্ছি, আর কোনোদিন তোমার কাঁধে চাপবো না, আর কোনোদিন তোমার কাছে হাত ধরে কোনোদিন কাঁদবো না, এইটা কিনে দাও, আমার মা আমাকে নিয়ে চলে যাচ্ছে, আর নাকি কোনো দিন নিয়ে আসবে না, আমরা চলে যাচ্ছি। বন্ধু, তুমি বিছানায় শুয়ে চুপ করে বসে আছো, উঠে এসে বাচ্চা দুটো হাত ধরে বলতে পারলে না, চলে যাবি কেন রে? আমার ভাই মরে গেছে, তোদের তো আব্বা মরে যায় না, তো ছোট আব্বা এখনো বেঁচে আছে, এখান থেকে যাবি না। এতিম কোথায় যাবে? ওটা তো আমার ভাইয়ের বাচ্চা, কাল লোকে লাথি ঝাঁটা মারবে, জুতো মারবে, রাস্তায় পড়ে থাকবে, কখনো খেতে পাবে কখনো পাবে না। ভাবি পরের বেটি কোথায় বাচ্চা দুটোকে নষ্ট করে দেবে। আমি আমার ভাইয়ের সন্তান নষ্ট হতে দেবো না। তোমার মুখে কথাটা এলো না? ওখান থেকে ছুটি নিয়ে বড় ভাইয়ের কাছে চলে গেছে। বড় আব্বা, ও বড় মা, বড় আব্বা আমি চলে যাচ্ছি। বাচ্চা টুকরে খেতে বলছে, বড় আব্বা চলে যাচ্ছি, একবার দরজাটা খোলো না বড় আব্বা, বড় আব্বা একবার দরজাটা খোলো না, আমরা চলে যাচ্ছি, আর কোনো দিন আসবো না। এ পাষণ্ড চুপ করে ঘরের ভেতরে শুয়ে আছে। ওরে শুয়োর, তুই যদি 100 বার হজ করিস শালা পাক্কা জাহান্নামী তুই, তোর জাহান্নাম অবধারিত এতিমের চোখের পানি লেখা হয়ে গেছে, তোর নামটা শুয়োরের খাতায় লিখে রাখ, তোর নামটা শুয়োরের খাতায় লিখে রাখ। তোর ছোট ভাইয়ের বাচ্চা তো দরজার কাছে দাঁড়িয়ে কেঁদে বলেছে, বড় আব্বা গো একবার দরজাটা খোলো না। আমার বন্ধুরা, বাচ্চারা ডুকরে কাঁদে আর মা ঘরের ভিতরে অঝরে চোখের পানি ফেলে আঁচলের চোখটা মোছার মনে মনে করে, আজ যদি আমার আব্বা হতো তাড়িয়ে দিলেও একবার দেখা করতো, জিজ্ঞাসা করতো কোথায় যাবি, শ্বশুর বলে জিজ্ঞাসা করলো না। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা ঘর থেকে ফাঁকে বার হয়ে স্বামীর কবরের কাছে দাঁড়িয়ে বাচ্চা দুটোকে দুদিকে দাঁড় করিয়ে দিয়ে ওদিন ঝরঝর করে কেঁদে যায়, বলেছে, প্রতিশ্রুতি দিয়ে নিয়ে এসেছিলে সাথে রাখবো, তাই তাড়াতাড়ি গিয়ে নীরবে শুয়ে পড়েছো না? দেখো তোমার বাচ্চারা চলে যাচ্ছে, তোমার মায়ের পেটের ভাইরা ওদেরকে কেউ আশ্রয় দেয় নাই। তোমার জন্মদাতা পিতা ওই নেমো খারাপ তোমার বাচ্চাদের আশ্রয় দেয় নাই। আমি মা পরের মেয়ে, তোমার বাচ্চা দুটো আমানতে আঁচলে দিয়ে চলে যাচ্ছে। পারলে ওখানে শুয়ে শুয়ে দোয়া করো, আর কোনো দিন তোমার কবরের কাছে হয়তো আসবে।